হলিডে সিজনে পড়েছে কেনাকাটার ধুম। ব্ল্যাক ফ্রাইডের পর আসছে সাইবার মানডে। এরই মধ্যে সাইবার মানডের দিনে বিশেষ ছাড়ে পণ্য বিক্রির ঘোষণা দিয়েছে আমাজন, বেস্ট বাই, টার্গেটের মতো কোম্পানিগুলো। এবছর ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে দেশের ১৩১ মিলিয়ন মানুষ কেনাকাটা করেছে বলে ধারণা করছে ন্যাশনাল রিটেল ফেডারেশন। গত বছর ব্ল্যাক ফ্রাইডেতে ১০ বিলিয়ন ডলারের পণ্য কেনাবেচা হলেও এবছর তা ১১ বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে বলে জানিয়েছে এডবি অ্যানালিটিক্স।
Thanksgiving এর পর শুরু হওয়া হলিডে সিজনে দেশ জুড়ে পড়েছে কেনাকাটার ধুম। ব্ল্যাক ফ্রাইডের পর আসছে সাইবার মানডে। বছর জুড়ে আমেরিকানরা শপিংয়ের তালিকা তৈরি করে অপেক্ষা করে থাকেন এই সিজনের জন্য। অবশ্য শুধু সাধারণ জনগণই নয়, এই সময়টার জন্য অপেক্ষায় থাকেন সব ধরনের ব্যবসায়ীরাও। অন্যান্য বছরগুলোর মতো এবারের ব্ল্যাক ফ্রাইডের কেনাকাটায়ও শপিং মলগুলোর সামনে উপচে পড়া ভিড় দেখা গিয়েছিল। তবে এবারের ব্ল্যাক ফ্রাইডেতে যারা কেনাকাটা করতে পারেননি তাদের জন্য সুখবর হচ্ছে সাইবার মানডে। এদিন বিশেষ ছাড়ে পণ্য বিক্রির ঘোষণা দিয়েছে অ্যামাজন, বেস্ট বাই এবং টার্গেটের মতো কোম্পানিগুলো। এবছর ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে দেশের ১৩১ মিলিয়ন মানুষ কেনাকাটা করেছে বলে ধারণা করছে ন্যাশনাল রিটেইল ফেডারেশন। গত বছর ব্ল্যাক ফ্রাইডেতে ১০ বিলিয়ন ডলারের পণ্য কেনা বেচা হলেও এবছর তা ১১ বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে বলে জানিয়েছে অ্যাডোবি অ্যানালিটিক্স। ন্যাশনাল রিটেইল ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট ক্যাথেরিন কুলেন জানান, ছুটি শুরুর আগে ব্ল্যাক ফ্রাইডে এবং সাইবার মানডেকে কেন্দ্র করে মাথাপিছু $৯০০ পর্যন্ত ব্যয় করবেন ক্রেতারা। ন্যাশনাল রিটেইল ফেডারেশনের ধারণা, সশরীরে কেনাকাটায় এবছর ক্রেতারা রেকর্ড করবেন। ক্রেতাদের মধ্যে ৬৫%ই সশরীরে কেনাকাটা করবেন বলে ধারণা করছেন ন্যাশনাল রিটেইল ফেডারেশনের এই vice president. Kaniz Fatema Nipa, Bangla channel.